বন্ধুরা, আজকে যখনই আমি চুলের কাগজটা উঠাই সাথে সাথে একটি ভূত বের হয়ে যায়। এবার তো আমি তোকে খেয়ে ফেলবো। আর এটা কি করতেছেন? আমি তো আপনাকে বাঁচিয়েছি, আপনি কেন আমাকে মারতেছেন? তারপর যখনই আমি পালিয়ে যেতে যাই, আজকের পর থেকে আমি তোমার পিস কখনো ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত আমার বয়ফ্রেন্ডকে না খুঁজে পাই। এনি, তুমি তো জানো আমার বয়ফ্রেন্ড আমাকে বিয়ে করার জন্য আমাকে ভূত হতে বলে। লি, আমার মনে হয় তোমার বয়ফ্রেন্ড তোমাকে সত্যিকার ভালোবাসে না। এই তুমি কি বলতেছো? আর কিভাবেই জানো যে ও আমাকে ভালোবাসে না? কেননা আজকে সকালে ওই চুলের ওই কাগজ জেনে বুঝে আমার সামনে ফেলে গেছে। না, এটা কিছুতেই হতে পারে না। চলো তাহলে একবার পরীক্ষা করে দেখা যাক। তাহলে আমি কাগজ থেকে চুল বের করে নেই। তারপর আমি সেই কাগজ আর চুল নিয়ে হাসানের অফিসে যেয়ে হাসানের কাছে দেই, কিন্তু হাসান সেই কাগজটাকে জ্বলিয়ে দেয়। সাথে সাথে লিও জ্বলতে থাকে। ওরে বাবারে, তুমি এখনো কিভাবে বেঁচে আছো? আমি তো তোমার কাগজ সহ তোমাকে জ্বালিয়ে দিয়েছি। লিয়ের ভূত তো তখনই মারা যাবে যখন আমার হাতে থাকা এই চুল পুড়িয়ে দেবো। ও, তুমি যদি এভাবে খতম না হও তাহলে আমার কাছে দ্বিতীয় পদ্ধতি আছে। হা হা হা, আমার মালিক চলে এসেছি। তুমি লিয়েকে মারার জন্য জেনে বুঝে একটি ভূত রেখেছো, তাহলে তুমি কি মনে করেছো আমি মানুষ হয়ে একটি ভূতকে বিয়ে করব? এবার দেখো পেতনি তোকে কে বাঁচায়। তখনই আরবটি ম্যাজিক করে লিয়ার চুল জ্বালিয়ে দিতে লাগে। বন্ধুরা, তারপর যা সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে নেক্সট পার্ট কমেন্ট করো। বন্ধুরা, আমার নাম হলো এনি। আরে এনি, ওদিকে দেখো, আমার কাছ থেকে এই সসেজ খান আর যে কোনো ধরনের ম্যাজিক পাওয়ার নিয়ে যান। ভাইয়া, আমাদের দু পিস দিয়ে দেন। আচ্ছা, এবার একটু দেখি আমি কোন ধরনের পাওয়ার পেয়েছি। আরে বা, আমি তো টাকা ছাপানো মেশিন হয়ে গেছি। আরে লিয়ে দেখ, আমি যে কোনো জায়গায় দাঁড়িয়ে অনেক টাকা ছাপাতে পারি। বন্ধুরা, তারপরের দিন, এই নাও হাসান, তোমার জন্য ক্যামেরা এনেছি। আরে ওয়াও, এটা তো মনে হয় অনেক দামি ক্যামেরা। আরে হাসান, তুমি টাকার চিন্তা করো না, এই দেখো আমার ম্যাজিক পাওয়ার। ওয়াও এনি, এবার তো আমরা অনেক বড় লোক হয়ে যাবো। বন্ধুরা, তার পরের দিন থেকে আমরা বিভিন্ন জায়গায় যাই, আর যখনই আমাদের টাকার প্রয়োজন হয় আমি টাকার মেশিন হয়ে যাই আর অনেক অনেক টাকা নিয়ে আসি। বন্ধুরা, এত টাকা ছাপানোর কারণে আমার চেহারা নষ্ট হয়ে যেতেছে। আর তারপর একদিন শপিং মলে, আরে হাসান, এই কি তোমার নতুন গার্লফ্রেন্ড? ও তো কয়লার থেকে অনেক বেশি কালো। হ্যাঁ বান্ধবী, তুমি ঠিক কথা বলেছো। এই সর, তুই তো আমার বদনাম করে দিয়েছিস। আরে হাসান দাঁড়াও, তুমি কোথায় যাইতেছো? আরে এনি, তুমি তো তোমার চেহারাটাকে ঠিক করো, তোমার জন্য আমাকে সব জায়গায় অপমান হতে হয়। তাহলে তুমি কি বলো আমি টাকা ছাপানো মেশিন বন্ধ করে দেবো? তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমার মেজাজটাই খারাপ করে দিয়েছে। বন্ধুরা, তারপর দিন যখন আমি বাসায় চলে যাই, আরে লিয়ে আমার চেহারা তো কালা হয়ে যেতেছে, এখন আমি কি করব? এই দেখো, তোমার জন্য ম্যাজিক্যাল ব্রাশ নিয়ে এসেছি, এটা যে কোনো কালিদা কুটিয়ে ফেলে। বন্ধুরা, তারপর যা সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক করে নেক্সট পার্ট কমেন্ট করো। বন্ধুরা, আমি এমন পৃথিবীতে বাস করি যেখানে যে কোনো বস্তু মানুষের রূপ নিতে পারবে। তারপর একদিন আমি যখন তরমুজ কাটতে যাই, আরে এনি, তুমি এটা কি করতেছো? তুমি তো আমাকে অনেক ভালোবাসতে, তুমি কেন এখন আমাকে কাটতেছো? কিন্তু তুমি কে? ও আচ্ছা, তাহলে তুমি আমাকে এখন ভুলে গেছো? আমি হলাম তোমার ফেভারিট আইসক্রিম। কোন আইসক্রিম কিভাবে মানুষের রূপ নিতে পারে? তুমি খাবার খাওয়ার পর অনেক অসুস্থ হয়ে পড়ো। আরে তুমি আবার কে? এনি, আমি তোমার গরমের বন্ধু তরমুজ। নাও এবার আমাকে খেয়ে ফেলো। না না, আমাকে খাও। আরে ভাই, আমি কোন বিপদে পড়লাম? তারপরে আইসক্রিম ম্যান বাথরুমে যে পটি করে সেই আইসক্রিম আমাকে খেতে দেয়, আর অন্যদিকে তরমুজ ম্যান তার মুখ থেকে তরমুজের রস বের করে আমাকে খেতে দেয়। ওদের এসব কিছু দেখে আমার অনেক ঘৃণা লাগে। আরে এনি, তুমি ওদেরটা খেও না, আমি তোমাকে স্ট্রবেরি আইসক্রিম দিতেছি। যখনই আইসক্রিম ম্যান নাচানাচি করতে থাকে তখনই তার পায়ের নিচে তরমুজের ছোলা পড়ে যায় আর পাশার সে পড়তে থাকে। আর তখনই তরমুজ ম্যান তাকে ধরে ফেলে। সাথে সাথে ওরা দুজন দুজনকে ভালোবেসে ফেলে। আর তখনই হঠাৎ করে গরম বেড়ে যায়, আইসক্রিম সাথে সাথে গলতে থাকে। তখনই হঠাৎ করে এখানে ঠান্ডা ম্যান চলে আসে। এনি, আমি তো তোমাকে গরমের সময় ঠান্ডা করে দেই, এখন কি তুমি আমাকে অবহেলা করে ফেলে দেবে? বন্ধুরা, তারপর যা হয় সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে নেক্সট পার্ট কমেন্ট করো। বন্ধুরা, আমার কাছে এমন একটা ম্যাজিক পাওয়ার আছে যে যখন আমার খিদে লাগে তখন তুরির সাহায্যে যে কোনো মানুষকে খাবারে পরিণত করতে পারি। আর বন্ধুরা, এটা আমি সবসময় খারাপ লোকের উপর করে থাকি। কিন্তু তারপরে একদিন, বাবা আমি স্কুলে আছি, তোমাকে বাসায় গিয়ে কল দিব নে। আরে ও তো মিথ্যে কথা বলতেছে। তারপর আমি আমার ম্যাজিক পাওয়ার দিয়ে ওকে চিকেন ফ্রাই করে দেই। আজকের পর থেকে যে মিথ্যে কথা বলবে তার সাথে আমি এরকমই করব। আমি তো আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করব, তাতে যতই বাধা আসুক না কেন। আরে ওয়াও, ও তো সত্যি কথা বলতেছে। যাই হোক, এখন আমি ওকে আমার খাবার করে নেই। আর তখনই হঠাৎ করে, এই দাঁড়াও এনি, তুমি কে? আমি হলাম ভালোবাসা রানী, আমি লোকের ভালোবাসা মিলিয়ে দেই। তুমি যেই হও না কেন তাতে আমার কোনো কিছু আসে যায় না। ওই মেয়ে ওর মা বাবাকে ধোকা দিতেছে, এখন আমি তাই ওকে খাবার বানিয়ে খেয়ে ফেলবো। তারপর যখনই এনি ওর ম্যাজিক পাওয়ার ইউজ করতে যায়, আমি জাদুই সুতো দিয়ে আমি ওর হাতে মোজা তৈরি করে দেই, যাতে করে ও নিজের ম্যাজিক পাওয়ার ইউজ না করতে পারে। তারপর যখনই আমি আমার ম্যাজিক লাঠি দিয়ে ওদের দুজনকে এক করতে যাই, তখনই এনি চালাকি করে সূর্যের আলো দিয়ে আমার ম্যাজিক সুতো পুড়িয়ে দেয়। বন্ধুরা, এবার যা আমি করি সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে নেক্সট পার্ট কমেন্ট করো। বন্ধুরা, আমি হলাম এনি, আমার কাছে এমন একটা ম্যাজিক লাসি আছে যেটা খেলে আমার চারপাশ থেকে সুন্দর ঘ্রাণ আসে। ওয়াও, ওই মেয়েটির কাছ থেকে তো অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। আরে সুগন্ধ তো এই মেয়ের কাছ থেকে আসতেছে। ওয়াও, কত হ্যান্ডসাম ছেলে। বন্ধুরা, আমি আর হাসান প্রথম দেখায় ভালোবেসে ফেলি। আর তারপর থেকে আমরা দুজন হাঁটতে বের হই। আমি যখনই ডেক দিই হাসান অনেক খুশি হয়ে যায়, এমনকি যখনই আমি পাত দিই আমার পাদের ঘ্রাণ শুকে হাসান অনেক খুশি হয়ে যায়। এই আরেকটা পাত দাও, এই তুমি কি পাগল হয়ে গেছো? বন্ধুরা, এভাবে আমরা দুজন অনেক খুশি ছিলাম। তারপর একদিন হাসান আমার চোখের পানি দিয়ে পারফিউম তৈরি করে, আর সেই পারফিউম বেচতে থাকে। আর ওর এরকম সুগন্ধওয়ালা পারফিউম কিনতে অনেকে ভিড় করে। ওয়াও, আজকে তো অনেক টাকা লাভ হয়েছে। এ নিয়ে আমি তোমাকে খুব শীঘ্রই বিয়ে করতেছি। বন্ধুরা, আমি হাসানের কথা শুনে অনেক খুশি ছিলাম। কিন্তু তারপরে একদিন, এই বন্ধুরা শোনো, আমার গার্লফ্রেন্ডের একটা পাদে তোমরা সবাই খুশি হয়ে যাবে। এনি তুমি প্রথমে একটা ঢেকুর দাও। ও সিসি, ও তো সত্যি অজ্ঞান করে দেওয়ার পালা। আরে এটা কি হয়ে গেল? তাহলে একবার পাত দিয়ে দেখি তো কি হয়। ওরে বাবা করে, এটা কি মারলো? আরে এনি তুমি এটা কি শুরু করতেছো? আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আরে হাসান, আমার কথাটা তো শোনো। আরে সি, আমার মুখ থেকে তো বদগন্ধ আসতেছে। বন্ধুরা, তারপর যা হয় সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে নেক্সট পার্ট কমেন্ট করো। বন্ধুরা, আমি এমন পৃথিবীতে বাস করি যেখানে মানুষ কতটা সুন্দর তা তার মাথার উপর দেখা যায়। আরে দেখ বান্ধবী, ওই ছেলেটা কত সুন্দর। ও যদি আমার বয়ফ্রেন্ড হতো তাহলে কতই না ভালো হতো। হ্যাঁ দেখ, ওর গার্লফ্রেন্ডের চেহারা কতই না খারাপ। লেওরার সাথে যখন আঙ্গুর ফল ধরে, আরে ওরা আমাকে দেখে এসব কি বলতেছে, আমি নাকি হাসানের জন্য একটু পারফেক্ট না। শোনো সবাই, ও হলো আমাদের নতুন কর্মচারী হাসান। আজকের পর থেকে তুমি ওকে সব কাজ শিখিয়ে দিবে। হাসান দেখো, আমার কম্পিউটার কি জানি সমস্যা হয়েছে, অটোমেটিক সব ফাইল কেন জানি ডিলিট হয়ে যায়। বন্ধুরা, আমি দূর থেকে দেখতে পাইতেছি হাসান আর সেই মেয়েটির ভিতরে অনেক ভালো সম্পর্ক হয়ে গেছে। আরে বান্ধবী দেখ, হাসান আর এই মেয়ের ভিতর অনেক ভালো সম্পর্ক হয়ে গেছে, ওদের জোড়া তো একের হয়েছে। বন্ধুরা, হাসান আর সেই মেয়ের সৌন্দর্য একই রকম হওয়ার কারণে ওরা দুজন ভালো বন্ধু হয়ে যায়। বন্ধুরা, তারপর একদিন, আরে হাসান তুমি কি করতেছো? কিছু না, একটু অফিসের কাছে ব্যস্ত আছি। আরে হাসান তো আমার সাথে মিথ্যে কথা বলতেছে, ও তো লিয়াকে মেসেজ দিতেছে। বন্ধুরা, এভাবে হাসান আমার দিল ভেঙে দেয়। বন্ধুরা, তারপর যখন আমি রাস্তায় বের হই, হাসান আর লিয়াকে আবার একসাথে দেখতে পাই। বন্ধুরা, তারপর আমি এখান থেকে চলে যাচ্ছিলাম। আরে এনি, তুমি আমাকে ছেড়ে কোথায় যেতেছো? আমি তো অনেক কম সুন্দর, আমার থেকে লিয়া সুন্দর বেশি, তুমি ওর সাথে কথা বলো। আরে এনি, তুমি যা ভাবতেছো তেমনটা না, আমি হাসান আর তোমার বিয়ের ব্যাপারে কাজ করতেছিলাম। বন্ধুরা, তারপর যা সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে নেক্সট পার্ট কমেন্ট করো। বন্ধুরা, আমি মানুষের মাথার উপর দেখতে পাই কে আমাকে কতটা ধোকা দেয়। এনি এই ছেলেটাকে, ও হলো আমার বয়ফ্রেন্ড হাসান। ওয়াও, অনেক হ্যান্ডসাম আছে। এই নেন কফি খান। ওয়াও হাসান, তুমিও কফি খাও। আরে হঠাৎ করে লিয়ে এসব কি করতেছে? বন্ধুরা, তারপরের দিন, আরে হাসান তাড়াতাড়ি করে আমাকে রিভাইভ করো। হ্যাঁ দাঁড়াও আমি করতেছি। ওয়াও হাসান, আমরা আবারও জিতে গেছি। আমাকেও তোমাদের সাথে খেলতে নাও। এনি তুমি অনেক নুব, আমাদের সাথে খেললে আমাদের র্যাঙ্ক মাইনাস হয়ে যাবে। বন্ধুরা, তারপর দিন যখন আমরা হাঁটতে বের হই, হাচ্চু, এই নাও লিয়া, তোমার অনেক ঠান্ডা লেগেছে। Thank you Hasan, তুমি আমার অনেক খেয়াল রাখো। এই তুমি কেন জ্যাকেট ওকে দিয়েছো? ও তো অনেক ঠান্ডা লেগেছিল তাই। এই তুমি কি বলো আমি জ্যাকেট আবার ওকে ফিরিয়ে দিব? না, এসবের দরকার নেই। বন্ধুরা, তার কিছুদিন পরে, আরে লিয়া কেন হাসানের সাথে ছবি তুলেছে? আর তখনই হাসানের ফোনে মেসেজ আসে, এনি আমার একটু অফিসে কাজ আছে, আমি কিছুক্ষণ পর আসতেছি। এখন রাত 10টা বাজে, কিসের কাজ? আমার কি সব জিনিস তোমাকে বলতে হবে নাকি? বন্ধুরা, তখনই আমি হাসানের ল্যাপটপ চেক করি। বন্ধুরা, তার পরের দিন যখন আমি রাস্তায় হাঁটতে বের হই, আরে এটা আমি কি দেখতেছি? আরে হাসান, তুমি এই লিয়ার সাথে এখানে কি করতেছো? তুমি আমাকে মিথ্যা বলেছো, এই ছিল তোমার অফিসের কাজ। আর লিয়া, তুমি তো ছিলে আমার বেস্ট ফ্রেন্ড, অবশেষে তুমি আমার সাথে বেইমানি করলে। বন্ধুরা, তারপর যা সেটা দেখতে চাইলে ভিডিওতে লাইক করে নেক্সট পার্ট কমেন্ট করো। বন্ধুরা, আমার নাম হলো এনি, আমি ম্যাজিক্যাল পৃথিবী থেকে পালিয়ে এখানে চলে এসেছি। আর তখনই, আরে রাজকন্যা দাঁড়াও, এই পৃথিবীর মানুষ ভালো না। বন্ধুরা, আমি ম্যাজিক্যাল পৃথিবীতে থাকার কারণে আমার কাছে কিছু ম্যাজিক পাওয়ার আছে। আমি যখন একটি আপেল খাই, সাথে সাথে আমার রূপ বদলে যায়। এবার দেখবো ওরা আমাকে কিভাবে চেনে। আরে রাজকন্যা কোথায় চলে গেছে? এবার তো মনে হয় রাজামশাই আমাদের ছাড়বে না। তারপরে এখান থেকে সৈন্যরা চলে যায়। এই নাও আইসক্রিম খাও, আমার মনে হয় তুমি অনেক ক্ষুধার্ত। আরে এই তো সেই মেয়ে যে আমার বই পড়তো, আমার কষ্টের কথা শুনে ও কান্নাও করতো। বন্ধুরা, তারপর থেকে আমার এর মেয়ের ভিতর ভালো একটি বন্ধুত্ব হয়ে যায়। লে এই দেখো, তোমার থেকে আমি ভালো গার্লফ্রেন্ড নিয়ে এসেছি। আমার মনে হয় তো সারা জীবন সিঙ্গেল থেকেই মারা যাবে। বন্ধুরা, আমি ওদের কথা শুনে সাথে সাথে একটি আপেল খাই, আর তখনই আমার কাছে একটি ম্যাজিক্যাল পাওয়ার চলে আসে। আমার এই ম্যাজিক পাওয়ার দিয়ে আমার যা ইচ্ছা আমি তাই আনতে পারবো। তারপর আমি লিয়ার জন্য বয়ফ্রেন্ড নিয়ে আসি। লিয়া, আমি তোমাকে অনেক পছন্দ করি। না, আমি পছন্দ করি। আর তখনই একটি ছেলে হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে। তখনই আমি সেই ছেলের কাছে যেয়ে আমার হাত কেটে ফেলি। আরে এনি, তোমার হাত থেকে কেন সাদা রক্ত পড়তেছে? লিয়া, আমি ম্যাজিক্যাল পৃথিবীর মানুষ, আমার রক্ত দিয়ে যে কোনো অসুস্থ মানুষ সুস্থ হতে পারবে। বন্ধুরা, তারপর যা সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে নেক্সট পার্ট কমেন্ট করো।